50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60.
53, 54, 55, 56, 57, 58, 59, 60.
Happy birthday, Mommy. We love you.
আলহামদুলিল্লাহ, thank you.
Happy birthday to you. Happy birthday to you.
আসো
Happy birthday, happy birthday, happy birthday to you.
Bangla, আসো
Happy birthday, Mommy.
Mahbub, আসো।
We love you.
বিসমিল্লাহ,
Happy birthday, dear Priyanka.
thank you, I love you all.
We love you. May Allah bless you. জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আল্লাহ তোমাকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক,
আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহ।
দীর্ঘজীবী করুক। স্বামী সন্তান নিয়ে অনেক সুখে শান্তিতে থাকো, পরিবার পরিজন সবাইকে নিয়ে অনেক সুখে শান্তিতে থাকো।
রূপসী বাংলাকে খাওয়াই দাও। এইটা রূপসী আমাকে দিয়েছে, একটা মেডেল বানিয়েছে মাম্মির জন্য, best mom in the world. যদিও বেস্ট মম হতে এখনো অনেক বাকি, অনেক গুণ অর্জন করতে হবে, তারপরও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটটি আমি দেখে অবাক হলাম, আমার রূপসী মামনি এটি হাতে লিখেছে। আমি ভেবেছি ও বোধহয় প্রিন্ট করে এনেছে, কিন্তু পরে দেখলাম এটা ওর হাতে লেখা। এখানে আমার মেয়ে আবার কি বানিয়েছে আমার জন্য, এই যে এগুলো সব রূপসী বাংলা আর ওদের বাবার তরফ থেকে আমার জন্মদিনে ভালোবাসা। এটার ভিতরে কি আছে দেখি, আমাকে হেল্প করো তো তোমরা।
নাও
কি আছে মা?
রূপসীগুলো।
দাঁড়াও, এবার আমি ওপেন করি।
একটা নোট পাবো, ওই নোটটা বের করো।
ও নোট, দেখি এর মধ্যে, ও বাবা কত কিছু আমার জন্য। দেখো ছোট ছোট বিডস, তারপর একটা নোটস আছে এখানে, কি আছে ওপেন করে নেই।
এটা আমি ওপেন করি। ও আচ্ছা, আগেই তো আমি বের করে ফেলেছি এগুলো। Find the gems, light pink, sea green 1, mega gems 3 green. Puzzle বানিয়েছে। এই যে আমি পেয়ে গেলাম। এখানে যে যে কালার আছে সব আমাকে মিলিয়ে মিলিয়ে নিতে হবে। অনেক অনেক প্রীতি উপহার, ভালোবাসা। Thank you মা, thank you Bangla, thank you very much.
You're welcome.
এটা অনেক প্রেশাস আমার জন্য, আলহামদুলিল্লাহ। Thank you.